আমি আমি জানি আমার ভিডিও একটা আপলোড হবে, হয়ে গেছে না, পাঁচ মিনিট হয়ে গেছে ভিডিও আপলোড, আবার লাইভে ঢুকলাম। পাগলের পাগলামি এই ফারুক ভাইয়ের বোঝা বড় দায়। কি কন, পাগলের পাগলামি বোঝা বড় দায় না? হ্যাঁ, পাগলামি করবো না কে? পাগলামি যদি আমি না করি কে আমার পাগল কইব? পাগল খেতে উঠা লাগবো না? ফারুক পাগলা নামটা উঠা লাগবো না? হ্যাঁ, কারণ ফারুক পাগলা যদি পাগলামি না করতে পারে, করবে কিটা? দুই লাখ নব্বই হাজার টাকা আর ওয়ান ফাইভ, দুই লাখ নব্বই হাজার টাকা আর ওয়ান ফাইভ, হ্যাঁ দুই লাখ পঁচাশি হাজার টাকা আর ওয়ান ফাইভ। এটা হলো পাগলা ফারুকের পাগলামি। কথাটা বুঝান লাগবো, ঘাবড়ালে চলবো না। এই লাইভে দেখামু, এই লাইভে দেখামু, এই লাইভে দেখামু, এই লাইভে দেখামু। কি এর আগে দুটা কথা না করলে ভাল লাগে না। আমার একটা গাড়ি এখানে মিউচুয়াল হইতেছে, লেনদেন হচ্ছে, লেনদেন কি হচ্ছে নাকি? হবে হবে পালা নগদে টাকা আসবে। ভাইরা কি বাইক দিল? জিপিএক্স যেমন নিল। হুজুর আইন আপনি সামনে আইন, আইন আপনারা আইন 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 সামনে আইন, আইন আইন হুজুর আইন আইন হুজুর আইন, কাছে আসেন, আসেন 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 আসেন, শরম পান না, আইন আল্লাহ নাম লয়ে আয় পড়েন। আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম,
শেখ সাদি,
পিতার নাম,
শেখ ফরিদ।
কোথা থেকে আসছেন?
আহ, আমার বন্ধু নিবে বাইকটা, বন্ধু নিবে, ও ফরিদপুর থেকে আসছে, আপনার ভিডিও দেখছিল, ফরিদপুর থেকে আসছে।
আসেন।
আমি নিবন্ধ
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম,
হাবিবুল্লাহ, মুফতি মোকাররম,
পিতার নাম, কোথা থেকে আসছেন?
ফরিদপুর ভাঙা।
পবিত্র ভাঙ্গা। কি গাড়ি নিলেন?
জিপিএক্স যেমন যেমন
জিপিএক্স এবিএস।
হ্যাঁ এবিএস।
কয় টাকা দিয়ে নিলেন?
এক লাখ নব্বই।
এক লাখ নব্বই দিয়ে এবিএস জিপিএক্স যেমন নিলেন, তাতে আপনি খুশি?
হ্যাঁ। হ্যাঁ খুশি।
গাড়ি কিন্তু কাজ করা লাগবে, আপনি কি দেখছেন, জানেন?
হ্যাঁ জানি।
জানিয়ে নিছেন?
হ্যাঁ।
আচ্ছা, জানিয়ে নিলে তো কিছু করার নেই আছে। হ্যাঁ, এক লাখ নব্বই হাজার টাকা দিয়ে জিপিএক্স যেমন এবিএস নিলেন, আপনি খুশি?
হ্যাঁ খুশি,
খুশি আছেন?
হুম, হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, হয়ে গেছে কবুল।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, কথা বলছে। এরে এত কি রে, এরে কি অবস্থা, রাত্রে বাজে কয়টা, এখনো কি হইছে? আচ্ছা শোনেন কলিজার ভাই, আইসি কিন্তু ছোটখাটো বাইকে, এক আলি, এক আলি, এক আলি, কথা বুঝছেন? এক আলি, পুরো পাক্কা এক আলি। সাইডটা ইউরো কালার এক আলি, একবার সাইডটা ইউরো কালার এক আলি। ফাটাফাটি দাম হবে, ফাটাফাটি, পুরা পুরো পাইকারি ফাটাফাটি দাম হবে।
একদম পুরো জোড়া
লাইভটা শেয়ার করেন, যত পারেন শেয়ার করেন, লাভ হবে আজকে লাইভে শেয়ার করলে।
অবশ্যই
হ্যাঁ শেয়ার করেন, পাইকারিতে শেয়ার করেন, প্রয়োজন ভাই, ভালোবাসার ভাই, যত শেয়ার হবে তত লাইভে কি বাইকের দাম কমবো কমবো কমবো। চ্যালেঞ্জ কইলাম, আল্লাহর রহমত ইনশাআল্লাহ।
এ কাকু, হ্যাঁ এই যে আপনারা কইছিলেন তিরিশ হাজার টাকা বাইক আছে, আমি তো কলিজার বাইরে তো জানতে চাইতেছি।
হ্যাঁ হ্যাঁ, আমি জবানে যেটা বলছি, আমার পাশা দিয়া কই নাই, আমার মুখ দিয়া কইছি। তিরিশ হাজার টাকা বাইক আছে যে, এটাও আছে। আর ওয়ান ফাইভ যে দুই লাখ পঁচাশি হাজার টাকা, এটাও আছে।
আছে,
কথা কিন্তু পাশা দিয়া কই না, মুখ দিয়া কইছি। অতএব এটা চিন্তা করতে ফারুক ভাই যেটা কইছে অবশ্যই এটা আছে। কি
তার মানে তার মানে তিরিশ হাজার টাকা সত্যি বাইক আছে,
আছে, আছে। লাইভটা শেয়ার হবে, লাইভটা কি হবে?
শেয়ার হবে বাইকের দাম কম।
শেয়ার হবে। হ্যাঁ বিসমিল্লাহ, আগে এটা শুরু করে দিই।
আর
জিএসএক্স আর নন এবিএস, এটা বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র প্রাইস হলো তিন লাখ তিরিশ হাজার টাকা।
মানে বেশ তিন লাখ তিরিশ,
আচ্ছা পঁচিশ হাজার টাকা, আচ্ছা বিশ হাজার টাকা।
বিশ হাজার,
হ্যাঁ এরপরেটা কি A B S non A B S?
নয় বিশ,
Non A B S দুই হাজার বাইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ দশ হাজার টাকা।
তিন লাখ দশ হাজার, তিন লাখ পাঁচ হাজার, বরাবর তিন লাখ।
আচ্ছা পাঁচ হাজার টাকা, আচ্ছা তিন লাখ টাকা বরাবর, তিন লাখ টাকা।
আচ্ছা এরপরে
এরপরে আছে এবিএস নন এবিএস? এবিএস। আচ্ছা জিএসএক্স আর এবিএস নতুন কালেকশন, মাত্র এগারো হাজার কিলোমিটার রান করা, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, তিন লাখ নব্বই হাজার টাকা, আশি হাজার টাকা।
তিন লাখ নব্বই, তিন লাখ আশি হাজার, তিন লাখ সত্তর হাজার।
আচ্ছা ঠিক আছে, তিন লাখ সত্তর হাজার টাকা, তিন লাখ সত্তর হাজার।
আচ্ছা
এরপর আছে কি এবিএস নন এবিএস? প্লেট দেওয়া যাচ্ছে এবিএস আছে নাকি? আচ্ছা যদি প্লেট দেওয়া যায় এবিএস আছে, তাহলে দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, dual channel A B S G S X R, মাত্র তিন লাখ ষাট হাজার টাকা।
মাত্র তিন লাখ তিন লাখ পঞ্চাশ, তিন লাখ চল্লিশ।
আচ্ছা পঞ্চাশ চল্লিশ, তিন লাখ চল্লিশ হাজার টাকা হয়েছে।
এই জামা টামা শেষ।
হ্যাঁ হিরো টাং, হিরো টাং, এই জিএসএক্স পিছনে লাগান, এটা পিছনে লাগান, জিএসএক্স দেন আগে, হ্যাঁ দেন জিএসএক্স এর রেড কালার, দুই হাজার বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, নন এবিএস, আর প্রায় দুই লাখ সত্তর হাজার টাকা জিএসএক্স আর, দুই লাখ সত্তর হাজার টাকা জিএসএক্স এর মডেল স্টার।
তিন লাখ ডাবল রেড কালার এবিএস সত্তর হাজার। আচ্ছা ডাবল এক্স
হেবো হিরো টাং, হিরো হাং ডাবল ডিস্ক, বিশের model, on test showroom paper, মাত্র প্রাইস, মাত্র প্রাইস এই পঁচাশি হাজার টাকা।
কত? দুই হাজার পঁচাশি হাজার,
আচ্ছা বিরাশি হাজার। কথা কন নাকি লাগে কি ঠাডা বসে নেবো এমনি? হ্যাঁ ভাত কি খাবেন নাকি? আশি হাজার টাকা, আশি হাজার টাকা।
আশি হাজার। আচ্ছা নেক্সট।
নেক্সট, এই কার্বুরেটর ভার্সন, একুশের মডেল, দুই বছরের কাগজ, দিচ্ছেন নেকেট, মাত্র কত?
আচ্ছা
এক লাখ পঁচাত্তর, সত্তর, এক লাখ সত্তর। এরপরে নেক্সট, বাইশের মডেল, তেইশের registration, F I A B S, Gixxer black colour, F I A B S, মাত্র প্রাইস দুই লাখ পঁচিশ।
এই যে
আচ্ছা বিশ, দুই লাখ বিশ। চলবনি, দৌড়াইবনি, শুরু করে নিয়ে শেষ করবো পরে। নেক্সট দুই হাজার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, F I A B S, Gixxer black colour, মাত্র প্রাইস দুই লাখ পঞ্চাশ, পাঁচচল্লিশ, চল্লিশ, হ্যাঁ পঁয়ত্রিশ, দুই লাখ পঁয়ত্রিশ। Gixxer S F F I A B S, দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, special edition F I A B S, মাত্র প্রাইস দুই লাখ দশ, দুই লাখ পাঁচ, দুই লাখ বরাবর দুই লাখ, দুই লাখ। হুন্ডা এক্সমোশন দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, ডুয়াল চ্যানেল এবিএস, বিশ হাজার কিলোমিটার রান করা, মাত্র চার লাখ বিশ, হ্যাঁ চার লাখ দশ, বরাবর চার লাখ, চার লাখ। নেক্সট আসেন, এই আমার এমটি ফিফটি বাইশ বিশের মডেল, ইন্ডিয়ান ভার্সন বিশের মডেল, ইয়ামা এমটি ফিফটিন, কালার করে কালার, মাত্র প্রাইস তিন লাখ, দুই লাখ নব্বই, দুই লাখ পঁচাশি, আশি, দুই লাখ আশি। হোন্ডা আরেকটা নেহান চালু করে, ইয়ামা এমটি ফিফটিন ইন্দোনেশিয়ান দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, ভার্সন টু, মাত্র তিন লাখ পঞ্চাশ, এই তিন লাখ চল্লিশ, তিন লাখ পঁয়ত্রিশ, তিরিশ, তিন লাখ তিরিশ। চব্বিশের মডেল, চব্বিশের model black colour Yamaha M T fifteen, ঠিক আছে নি? নাম করা ঠিক আছে নি? ইয়ামা এমটি ফিফটিন চব্বিশের মডেল, দশ হাজার কিলোমিটার রান করা, ইন্দোনেশিয়ান, মাত্র চার লাখ, এই তিন লাখ পঁচানব্বই, নব্বই, তিন লাখ নব্বই। পাইকারিতে বাইক আইন খোলামেলা দাম হবে। রাজকীয় ভাই কোনটা আইসেন নি? এটা কোনটা? জিক্সার ইন্টুরার দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, এবিএস, মাত্র প্রাইস এই এক লাখ সত্তর, পঁয়ষট্টি, ষাট, এক লাখ ষাট। এই পালসার এনএস দুই হাজার তেইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকায়, পাঁচচল্লিশ হাজার টাকায়, চল্লিশ হাজার টাকায়, এক লাখ চল্লিশ। আজকে শামসু কোপা একেবারে ডাইরেক্ট ধামাকার কোপার কোপা। এই কেটিএম ডিউক দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, অস্ট্রেলিয়ান কেটিএম ডিউক, প্রাইস দুই লাখ সত্তর, পঁয়ষট্টি, ষাট, দুই লাখ ষাট।
F Z version two double disc দুই হাজার উনিশের মডেল, দুই বছরের কাগজ, তেতাল্লিশ সিরিয়াল।
double আচ্ছা,
এই প্রাইস এক লাখ পঞ্চাশ, পাঁচচল্লিশ, চল্লিশ, এক লাখ চল্লিশ।
এক লাখ পঞ্চাশ, পাঁচচল্লিশ, চল্লিশ। আচ্ছা
এবার এফজেড এক্স দুই হাজার তেইশের মডেল, দশ বছরের পেপার, dual channel A B S, price দুই লাখ তিরিশ, পঁচিশ, বিশ, দুই লাখ বিশ।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ ঠিক আছে। দুই লাখ তিরিশ, আচ্ছা,
গাড়ি দান দেখছেন ইয়ামা ডিলাক্স আড়াই সিরিয়াল, তেইশের মডেল, দুই বছরের কাগজ, এবিএস, ইয়ামা ডিলাক্স এফজেড ভার্সন থ্রি, মাত্র প্রাইস কত?
আবার আচ্ছা,
প্রাইস দিয়ে দেবনি প্রাইস দুই লাখ তিরিশ, পঁচিশ, বিশ, দুই লাখ বিশ।
কত? আরে দিয়ে দুই লাখ তিরিশ, পঁচিশ, দুই লাখ বিশ হাজার।
আহেন নেক্সট আহেন K T M R C, K T M R C, K T M R C offer price দিব এই আড়াই লাখ টাকা কেটিএম আরসি, আড়াই লাখ টাকা কেটিএম আরসি, এই দুই লাখ চল্লিশ, দুই লাখ তিরিশ, একদম দুই লাখ তিরিশ।
কত? ঠিক আছে, পঞ্চাশ, দুই লাখ চল্লিশ, দুই লাখ তিরিশ,
কেটিএম আরসি মাত্র দুই লাখ বিশ, দুই লাখ দশ হাজার টাকা, দুই লাখ দশ হাজার টাকা কেটিএম আরসি, কেটিএম আরসি মাত্র প্রাইস দুই লাখ নব্বই হাজার, দুই লাখ পঁচাশি হাজার, দুই লাখ আশি হাজার, দুই লাখ আশি হাজার।
আড়াইটা, দুই লাখ বিশ, দুই লাখ দশ, দুই লাখ নব্বই, দুই লাখ পঁচাশি, দুই লাখ আশি,
তারপরে আছে কি Kawasaki Ninja, চার লাখ নব্বই হাজার টাকার বাইক মাত্র এক লাখ সত্তর হাজার টাকা, এক লাখ সত্তর হাজার টাকা।
এক লাখ সত্তর। আচ্ছা, ঠিক আছে, ব্যান্ডেড এবিএস
এরপরে আছে কোনটা এটা? এই পাশে ঘোরেন আপনারা, আপনাদের লাইটটা বলে গরম হয় না, আপনার দেখি লোকজন নাই নাকি আছেন?
ভাই গরম হইতেছে তো। আছে।
তাহলে লাইট শেয়ার হইব, বেশি বেশি করে শেয়ার হইব, দাম কমবো বাইকের।
কত?
এই যে দেখছেন বাইশের মডেল, বাইশের মডেল, দুই বছরের কাগজ, জিএসএক্স ব্র্যান্ডেড, একদম সামনে সকাপ দেন, ঠিক দেন, দেখছেন নি রূপে মাত্র আগুন জ্বলতে আছে।
ব্যান্ডেড একদম পুরো
দুই লাখ সত্তর হাজার, পঁয়ষট্টি হাজার টাকা, ষাট হাজার টাকা, দুই লাখ ষাট হাজার টাকায়।
দুই লাখ সত্তর, পঁয়ষট্টি হাজার, দুই লাখ ষাট। আচ্ছা
এবার কর্সা না পরশা, চব্বিশের মডেল, এই জিপিএক্স যেমন চব্বিশের model, one test showroom paper, মাত্র তিন লাখ, এই দুই লাখ পঁচানব্বই, নব্বই, দুই লাখ নব্বই।
আচ্ছা, ABS মাত্র তিন লাখ, দুই লাখ পঁচানব্বই, আচ্ছা,
আইন জিরো কারিশমা, দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র দুই লাখ ষাট হাজার, পঞ্চান্ন হাজার, দুই লাখ পঞ্চাশ হাজার।
হিরো কারিশমা এবিএস
হুন্ডা সিবিআর দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র প্রাইস দুই লাখ ষাট হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা, দুই লাখ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, দুই লাখ ষাট হাজার দিলাম।
হুন্ডা সিবিআর এবিএস দুই হাজার একুশের model, dual channel A B S, Honda C B R একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র কত?
আরো একটা colour
দুই লাখ আশি, দুই লাখ সত্তর। হইবনি চলবনি দৌড়াইব না। Next Gixxer monotone, Gixxer monotone দুই হাজার কত মডেল? দুই হাজার উনিশের মডেল, দুই বছরের কাগজ, একদম মনে হয় চব্বিশের মডেল, মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকায়। তারপরেরটা নেবেন এক লাখ চল্লিশ হাজার টাকায়, এক লাখ চল্লিশ হাজার টাকায়, এক লাখ পঞ্চান্ন হাজার টাকায় black colour Gixxer monotone. Pulsar double disc, Pulsar double disc A B S, বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র প্রাইস এক লাখ ষাট হাজার টাকায়। এই ইয়ামা ফেজার ভার্সন ওয়ান, দুই হাজার বারোর মডেল, দুই বছর দশ বছরের কাগজ, এক কথায় শোরুম কন্ডিশন, আর প্রাইস একদম এক লাখ বিশ হাজার টাকায়, এক লাখ বিশ হাজার টাকায়। এ বাইশের model G S X R non A B S, মাত্র তিন লাখ দশ হাজার টাকায়, তিন লাখ টাকায়। আইন এফজেড ভার্সন ওয়ান মাত্র নব্বই হাজার টাকায়। ইয়ামা স্যালুটো মাত্র আশি হাজার টাকায়। এই হুন্ডা শাইন মাত্র ষাট হাজার টাকায়। এই তেইশের মডেলের জিক্সার মডেল অনটেস্ট শোরুম পেপার মাত্র প্রায় হলো এক লাখ পঁয়ষট্টি হাজার টাকায়। এই বাজাজ ভি ফিফটিন মাত্র আশি হাজার টাকায়। এই আছে হুন্ডা সিজি মাত্র তিরিশ হাজার টাকায়। এই ইয়ামা এন্টেসার মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। আমি কলিজার ভাইকে কথা দিছিলাম আর ওয়ান ফাইভ দিব দুই লাখ নব্বই হাজার টাকায়। কথাটা কি সত্যি কিনা? ফারুক ভাই কি বানোয়াট করে কথা বলে? আর ওয়ান ফাইভটা চালু করে এখানে নিয়ে আইন, এক মিনিট দেরি করেন না, ওই শোরুমে যাওয়া যাবে না, লাভ কাটতে যাবো গা। কথা বুঝছেন? একটা কথা করে দেই, অনেকে হয়তো ভাবতে পারে গাড়িতে আমো গাড়িতে আমো গাড়ি আইতেছে আমো, কোনটা দিলাম দুই লাখ নব্বই হাজার টাকা আর ওয়ান ফাইভ। এই যে গাড়িতে আমো, এই যে দেন তিরিশ হাজার টাকার বাইক, হুন্ডা সিজি তিরিশ হাজার টাকার বাইক।
তিরিশ হাজার টাকা
অনেকে হয়তো মনে মনে ভাবতে পারেন যে ফারুক ভাই ত্রিশ হাজার টাকার বাইক দিছে, ওটা কি কাগজপত্র কি আছে কিনা? নিজের চোখ দিয়ে দেখবেন, জাস্টিফাই করবেন, বিএটি নিয়ে কাগজ যাচাই করবেন, তারপর ত্রিশ হাজার টাকা বাইকটা কিনে নিবেন। আগে পাঁচজন উঠবেন, আধা ঘন্টা চালাইবেন, তারপর ত্রিশ হাজার টাকা করকরা কিনে দিবেন। কি কন?
অবশ্যই।
হ্যাঁ, আইন বাইরে আইন, কথায় আছে, এটা কথা না করলে হইতেছে না। আইন বাইরে আইন, আপনারা কই? আপনারা তো চোখে না, কোন জায়গায় আপনারা আসেননি? হ্যাঁ, লাইভে আছেন? আছেন তো? এটা কি বাইক চাইলাম? হ্যাঁ, কে নতুন গাড়ি? কেমন নতুন গাড়ি? কিসের নতুন গাড়ি? বাইশের মডেল, দুই বছরের কাগজ, এক লাখ নব্বই হাজার টাকা, মাত্র এক লাখ নব্বই হাজার টাকা। লাগবে নি? এটা ব্যাগে লাগান। ওই আরো কই আইতে দেরি কিনলে কিয়া চালের ভিতরে ভালো মারেন। আমার কলিজার বাইরে অপেক্ষা আছে আমার। আর ওয়ান ফাইভটা দেখবো, ধ্যান লাগবো, এটা কোনো কথা হইতে পারে? আয়েন আর ওয়ান ফাইভটা দেয়, আয় কি চলে? আয় হায় হায় হায়, এইখানে কি চলে? হ্যাঁ কি কয় দৌড়ায়? রাহেন দিকে এটা রাহেন, একটু ভালো করে দেন, ভালো করে দেন। আমি যে আপনাকে কইছিলাম, আপনি তো বিশ্বাস করেন না। হ্যাঁ সিএনডি প্লেট লাগানো আছে, হাইড্রোলিক প্লেট। হ্যাঁ কইছিলাম নি কত? দুই লাখ কত? দুই লাখ নব্বই, দুই লাখ নব্বই থেকে আর ওয়ান ফাইভ, দুই লাখ পঁচাশিতে আর ওয়ান ফাইভ। কোন কি চালাতে পারবো তো নাকি ধাক্কাইবো? উড়বো। দুই লাখ পঁচাশিতে আর ওয়ান ফাইভ উড়বো, উড়লে তো ভালোই, আকাশে উড়বো। এই দুই লাখ পঁচাশি হাজার টাকা আর ওয়ান ফাইভ বাষট্টি, দুই লাখ পঁচাশি হাজার টাকা আর ওয়ান ফাইভ বাষট্টি।
দুই লাখ পঁচাশি।
যেমন কথা কইছি কাজে মিলাই দিছি। চলবো নি? চলবো নি? আচ্ছা আমি ভিতরে আহেন। অনেকে হয়তো চিন্তা করতে পারেন যে ফারুক ভাই গাড়িতে আইলেন, আহ মালিকানা মুলিকানা হইব কি না, কাগজপত্র আছে কি না, গাড়ি কিনলে কি আবার বিপদে পড়ে কিনা। আচ্ছা শোনেন, এটা করতে পারবো, বাইক কিনে আপনি বিপদে পড়া লাগবে না, এটার গ্যারান্টি আমি দিব কাগজের ইনশাআল্লাহ। আসবেন সবাই। শোরুমের ঠিকানা কই? ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট থেকে সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস, দুই দুইটা শোরুম। লাইভটা ভালো লাগলে ভিডিওটা যারা যেখান থেকে দেখতে আছেন, যারা ইউটিউবে যান চ্যানেল সাবস্ক্রাইব করে নিন, যারা পেজ পেজে পেজে ফলো দিয়ে রাখেন। আল্লাহ হাফেজ।
আমরা কিছু হেল্প করি না, টাকা গায়েব, তারপর হিসেব করি।